আজকে আপনাদের দেখায় আমাদের বিলে কি ধরনের পাখি টাখি আছে। দেখেন কতগুলো হাঁস, ওই দেখেন পাখি উঠতেছে। দেখা হাঁসে মাছ খাচ্ছে, আর দুইটা বাপও ওই যে মাছ মারতেছে দেখা যায়। তো যাই আমরা দেখি এখান দিয়ে কোনো কিছু মাছ আছে নাকি। তো এই যে এসব গর্তের ভিতর শিং মাছ, মাগুর এসব পাওয়া যায়। আমাদের বিলে অনেক ধরনের মাছ আছে, শিং মাছ, তারপর কৈ মাছ, ট্যাংরা মাছ, তো সব ধরনের মাছ আছে। এই যে এই বাবুরা ওরা মাছ মারে বিলে, তো আমার দেখা দূর পারে। এই যে এইখানেও মাছ আছে দেখেন, এই যে এত প্রচুর মাছ থাকা, এখানে শিং মাছ এসব আবিজাবি থাকার কথা। এই দেখেন, ওই দেখেন বাবুরা দিচ্ছে। তো এই দেখেন এরা এইমাত্র এখান থেকে মাছ মেরে গেল। এই যে দেখেন, যে এখানে মনে হয় মাছ ছিল, ওই যে দেখেন মাছ ধরে গেল। ওই যে দেখেন, এই যে ওই যে বাবু দুইটা, এরাই মাছটা মারলো।